আর মাছ ধরতেছে দেন না ঘরে ঘরে। এই বড়শি দিয়ে মাছ ধরে বিক্রি করে না, 150 টাকা কেজি। তো আমার জন্য এই মাছটা মাপা হচ্ছে। সাথে থাকুন, পুরো ভিডিও দেখবেন এবং মাছ ধরা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, এই পুকুরে মাছ মারা হচ্ছে, তো এই মাছ নিতে আসলাম আজকে। চলুন দেখা যাক এই পুকুরের মাছ মারার যে দৃশ্যটা এবং মাছ কত বড় বড় তারা ওঠাচ্ছে, আমরা দেখে আসি।
মাছ ধরার নেশা আসলে অস্বাভাবিক সাংঘাতিক নেশা। এই নেশার কারণে অনেকের সংসার ধর্ম ছেড়ে দিয়েছে, তাদের বউও চলে গেছে, এমনও মাঝে মাঝে আমি শুনেছি। আপনারা শুনেছেন নাকি তাও জানাবেন।
আরে মাছ ধরতেছে দেন না ঘরে ঘরে।
এমন এক সময় ছিল যা আমি করতাম, আমি বিলে খালে যে জায়গায় পারতাম সেইখানে গিয়ে মাছ ধরতাম এবং আমার হাতে অনেক মাছ উঠত।
এই বড়শি দিয়ে মাছ ধরে বিক্রি করে না।
তবে এরা আমাদের মতো নেশায় নয়, এরা টাকার জন্য এই মাছ ধরছে। এই পুকুর থেকে প্রতিদিন মনকে মন মাছ ধরে এই বড়শি দিয়ে, এবং এরা বিক্রি করেন প্রতি কেজি 150 টাকা। তবে বন্ধুরা, পুকুরের আয়তনটাও কিন্তু কম বড় নয়। দেখুন, একের পর এক তারা মাছ ধরেই চলেছে এবং ক্রেটের মধ্যে রাখছে, সেখান থেকে বিক্রি করছে, কেউ না কেউ নিয়ে যাচ্ছে এখান থেকে প্রয়োজন মতো।
এই কথা বাদে না কে, তোমরা মাছ ধরতে পারো না, এই কথা ধরতেছে না।
তবে বড়শি দিয়ে মাছ সবার হাতে কিন্তু ওঠে না একরকম। যেমন আমার হাতে আগে অনেক উঠতো, এখন আর সারাদিন বসে থাকলেও একটি মাছ আমার বড়শিতে ঠোকর মারে না। তবে বন্ধুরা, অনেকক্ষণ ধৈর্য ধরে দেখলেন, দেখার জন্য ধন্যবাদ। তো এবার যাচ্ছি আমি মাছ কেনার জন্য, যার জন্য আমি এখানে এসেছিলাম এবং ভিডিওটা নিলাম।
এই যে এখানে এই ভাই কিন্তু মাছ ওরা ধরতেছে আর এখানে মেপে মেপে বিক্রি করছে 150 টাকা কেজি। তো আমার জন্য এই মাছটা মাপা হচ্ছে। সাথে থাকুন, পুরো ভিডিও দেখবেন এবং মাছ ধরা।